হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Totka News। আজকের প্রতিবেদনটি হলো ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই সাতটি বিধানসভাতে কোন রাজনৈতিক দল কত ভোটের ব্যবধানে এগিয়ে আছে। ঝাড়গ্রাম লোকসভা দু হাজার চব্বিশ। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা, সেগুলি হলো নয়াগ্রাম বিধানসভা, গোপীবল্লভপুর বিধানসভা, ঝাড়গ্রাম বিধানসভা, গড়বেতা বিধানসভা, শালবনী বিধানসভা, বিনপুর বিধানসভা, আরেকটা হচ্ছে বান্দোয়ান বিধানসভা। এবার আমরা দেখব বিধানসভা অনুযায়ী ঝাড়গ্রাম লোকসভা ভোটের ফলাফল। প্রথমেই নয়াগ্রাম বিধানসভা, এখানে বিজেপি ডক্টর প্রণত টুডু পেয়েছেন বাহাত্তর হাজার পাঁচশো তেইশটি ভোট। তৃণমূলের কালীপদ সোরেন পেয়েছেন ছিয়ানব্বই হাজার সাতশো আটাশিটি ভোট এবং সিপিএম প্রার্থী সোনামণি টুডু পেয়েছেন ছ হাজার দুশো ছেচল্লিশটি ভোট। এখানে তৃণমূলের কালীপদ সোরেন বিজেপি থেকে চব্বিশ হাজার দুইশো পঁয়ষট্টিটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব গোপীবল্লভপুর বিধানসভা। বিজেপি প্রণত টুডু পেয়েছেন এখানে আটাত্তর হাজার আটশো ছিয়াশিটি। তৃণমূলে কালীপদ সোরেন এখানে পেয়েছেন এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চান্নটি এবং সিপিএম প্রার্থী সোনামণি টুডু ভোট পেয়েছেন ছ হাজার পাঁচশো চুরানব্বইটি। এখানে কালীপদ সোরেন বিজেপির থেকে বাইশ হাজার তিনশো উনসত্তরটি ভোটে এগিয়ে। এবার ঝাড়গ্রাম বিধানসভা, বিজেপি প্রণত টুডু এখানে ভোট পেয়েছেন বিরাশি হাজার পাঁচশো সাতটি। তৃণমূল তৃণ টিএমসি কালীপদ সোরেন এখানে ভোট পেয়েছেন ছিয়ানব্বই হাজার ছয়শো আটটি এবং সিপিএম প্রার্থী সোনামণি টুডু এখানে ভোট পেয়েছেন দশ হাজার চারশো আটচল্লিশটি। তৃণমূলের কালীপদ সোরেন বিজেপির থেকে চোদ্দো হাজার একশো একটি ভোটে এখানে এগিয়ে। এবার গড়বেতা বিধানসভা, বিজেপি প্রণত টুডু ভোট পেয়েছেন তিরাশি হাজার পাঁচশো ছেষট্টিটি। তৃণমূলের কালীপদ সোরেন এখানে ভোট পেয়েছেন এক লক্ষ ছয় হাজার সাতশো তেষট্টিটি এবং সিপিএম প্রার্থী সোনামণি টুডু এখানে ভোট পেয়েছেন নয় হাজার ছয়শো পঁচাশিটি। এখানে তৃণমূলের কালীপদ সোরেন বিজেপির থেকে তেইশ হাজার একশো সাতানব্বইটি ভোটে এগিয়ে। এবার দেখব শালবনী বিধানসভা, বিজেপি প্রণত টুডু এখানে পেয়েছেন তিরানব্বই হাজার নয়শো পঁয়ষট্টিটি। তৃণমূলের কালীপদ সোরেন এখানে ভোট পেয়েছেন এক লক্ষ বত্রিশ হাজার দুইশো ছাব্বিশটি। সিপিআইএম প্রার্থী সোনামণি টুডু এখানে ভোট পেয়েছেন চোদ্দো হাজার সাতশো পনেরোটি।
এখানে তৃণমূলের কালীপদ সোরেন বিজেপির থেকে আটত্রিশ হাজার দুইশো একষট্টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব বিনপুর বিধানসভা। বিজেপি এখানে পেয়েছে সত্তর হাজার তিনশো ছিয়াত্তরটি, তৃণমূল পেয়েছে কালীপ তৃণমূল পেয়েছে চুরানব্বই হাজার তিনশো আঠারোটি এবং সিপিএম প্রার্থী সোনামণি টুডু এখানে পেয়েছেন আট হাজার সাতশো তেরোটি। এখানে তৃণমূলের কালীপদ সোরেন বিজেপির থেকে তেইশ হাজার নয়শো বিয়াল্লিশটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব বান্দোয়ান বিধানসভা। বিজেপি প্রণত টুডু এখানে পেয়েছেন চুরাশি হাজার সাতশো তিরিশটি, তৃণমূলের কালীপদ সোরেন এখানে পেয়েছেন এক লক্ষ বারো হাজার একশো চুয়াত্তরটি এবং সিপিএম প্রার্থী সোনামণি টুডু এখানে পেয়েছেন কুড়ি হাজার চারশো উনপঞ্চাশটি। এখানে তৃণমূলের কালীপদ সোরেন বিজেপির থেকে সাতাশ হাজার চারশো চুয়াল্লিশটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব postal vote. B J P Pranat Tudu পেয়েছেন দু হাজার আটশো সাতাত্তরটি, তৃণমূলের কালীপদ সোরেন পোস্টাল ভোট পেয়েছেন তিন হাজার তিনশো ছিচল্লিশটি, সিপিএম প্রার্থী সোনামণি টুডু পোস্টাল ভোট পেয়েছেন চার চারশো বত্রিশটি, তৃণমূলের কালীপদ সোরেন বিজেপির থেকে চার। এবার আমরা দেখব মোট প্রাপ্ত ভোট। বিজেপি প্রণত টুডু পেয়েছেন পাঁচ লক্ষ উনসত্তর হাজার চারশো তিরিশটি, তৃণমূলে কালীপদ সোরেন পেয়েছেন সাত লক্ষ তেতাল্লিশ হাজার চারশো আটাত্তরটি এবং সিপিএম প্রার্থী সোনামণি টুডু তিনি পেয়েছেন সাতাত্তর হাজার তিনশো দুইটি। তৃণমূলে কালীপদ সোরেন বিজেপির থেকে এক লক্ষ চুয়াত্তর হাজার আটচল্লিশটি ভোটে জয়ী। এবার আমরা দেখে নেব কোন দল কোথায় কোথায় এগিয়ে আছে। তৃণমূল তৃণমূল এগিয়ে আছে সাতটা বিধানসভাতেই। সেগুলি হলো নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম বিধানসভা, গড়বেতা বিধানসভা, শালবনী বিধানসভা, বিনপুর বিধানসভা আর হচ্ছে বন বান্দোয়ান বিধানসভা।